আজকে এই পিটফাটা রোদের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিব একশো watt genetic mono solar panel ampere voltage কতটুকু সাপ্লাই দিচ্ছে এবং সানশাইনের একশো watt mono solar panel ampere voltage কতটুকু সাপ্লাই দিচ্ছে। এই সিস্টেমটি আপনাদেরকে দেখানোর জন্য আমরা নিয়ে আসছি একটি গ্রিন পাওয়ারের আশি এম্পিয়ারের ব্যাটারি, সাথে দুটি কন্ট্রোলার, দুটি একশো ওয়াটের মনো সোলার প্যানেল আমরা পাশাপাশি রাখছি। দুটি একশো ওয়াটের মনো সোলার প্যানেল হলেও কিন্তু এদের সাইজ কিন্তু একটু ছোট বড় আছে। যেমন জেনেটিকের সাইজ অ্যাভেলেবেল যে একশো ওয়াটের সোলার প্যানেলের সাইজ ওরকম সাইজে, কিন্তু সানশাইনের সাইজ কিন্তু একটু ছোট, প্রায় ছয় ইঞ্চি ছোট। আপনি একটু ফলো করলে বুঝতে পারবেন জেনেটিকের বিল কোয়ালিটি আর সানশাইনের বিল কোয়ালিটির মধ্যে একটু তফাৎ আছে। যেমন সেলগুলো দেখেন, কোনো গ্যাপিং সিস্টেম নেই, সম্পূর্ণ সেল। আর যদি জেনেটিকে ফলো করেন কিন্তু সেলের দিকে ম্যাক্সিমাম কি এক ইঞ্চি ইঞ্চি করে কি আছে, ডিপেট আছে। এবং আপনি যদি সোলারের কার্বনের দিকে যদি একটু ফলো করে থাকেন তাহলে কিন্তু এখানে এখানে কার্বন আর এখানে কার্বনের মধ্যে ঘনত্বটা অনেক পরিমাণ বেশি সানশাইনের মধ্যে। এবার আসুন আমরা পিছনের কোয়ালিটিগুলো একটু করে দেখি। প্রথমে আপনাদেরকে জেনেটিকের পিছনের কোয়ালিটিটা একটু দেখানোর চেষ্টা করি। দেখুন, জেনেটিক কিন্তু অন্যান্য আদার যে সোলার প্যানেলগুলো আছে সেম কোয়ালিটির মধ্যে সেম জনসন বক্স দিয়ে আছে এবং কি কোনো আদার্স কোনো এমসি ফোর কানেক্টার কেবল কোনো কিছু দেওয়া নাই। এম্পিয়ার ভোল্টেজ আর ভোল্টেজ সাপ্লাই দেখলে আপনি দেখবেন আঠারো ভোল্ট সাপ্লাই দিবে, এই এম্পিয়ার দিবে ফাইভ এম্পিয়ার। এবার আমরা সানশাইনের বিল কোয়ালিটিটা একটু দেখি পিছনের সাইডে কি দেওয়া আছে ওদের। সানশাইনের প্রথমে যদি আপনি দেখতে যান তাহলে খুব ভালো মানের একটি কেবল দেওয়া আছে, সাথে এমসি ফোরের দুটি কানেক্টার দেওয়া আছে এবং জনসন বক্সটাও কিন্তু অনেক উন্নত মানের। আমরা জংশন বক্সটা পরে খুলে দেখাচ্ছি। দেখুন, এখানে যদি আপনি বোল সাপ্লাই আর এম্পিয়ার সাপ্লাই দেখেন তাহলে আঠারো বোল এবং ampere supply five ampere প্রায় six ampere five point five ampere মতন সাপ্লাই দিবে। আর এদের ফ্রেম কোয়ালিটি জেনেটিকের ফ্রেম কোয়ালিটি থেকে অনেক হেভি বাট ওয়েটফুল একটি ফ্রেম। এই দুটি সোলারে কিন্তু বারো ভোল্টের সোলার প্যানেল, দুটোটার বিল কোয়ালিটি খুবই ভালো মানের, কিন্তু ডিজাইন এবং এই বাসবারের দিক দিয়ে কিন্তু সানশাইনে কোয়ালিটি খুবই চমৎকার। এবার আমি আপনাদেরকে দেখাবো এই দুটি প্যানেলের সরাসরি এম্পিয়ার এবং ভোল্টেজ সাপ্লাই কতটুকু দিচ্ছে। তার জন্য আমি নিয়েছি যে দুটি উন্নত মানের দুটি কন্ট্রোলার। এই ভিডিওটি আপনারা দেখলে বুঝতে পারবেন কোন সোলার প্যানেলটি বেশি এম্পিয়ার সাপ্লাই দিচ্ছে। এই দুটি প্যানেলের রেট কিন্তু প্রায় সেম সেম দুই এক টাকা এদিক ওদিক হয়। আমরা প্রথমে একশো ওয়াট জেনেটিকের মনো সোলার প্যানেলটি কানেকশন করে নিই। কানেকশন করার জন্য আমরা তার নিয়েছি সত্তর ছিয়াত্তর কেবল হান্ড্রেড পার্সেন্ট তামা, যেন আমরা এম্পিয়ার সাপ্লাইটা ভালো পাই। সানশাইন সোলার প্যানেলে কানেক্টার সিস্টেম আছে, ওই জেনেটিক মনো সোলার প্যানেলে কোনো কানেকশন সিস্টেম নাই। সেক্ষেত্রে আমরা আগে জেনেটিক মনো সোলার প্যানেলটি কানেক্টেড করে নিই। এটা হলো পজিটিভ লাইন। আমি এখন কিন্তু নর্মালভাবে একটু কানেকশন করতেছি, কারণ আমরা তো এটা কোনো পজিটিভ ফিটিং করতেছি না। হ্যাঁ, সেক্ষেত্রে নর্মালভাবে কানেকশন করে করে আমি শুধু এম্পিয়ার সাপ্লাইটা একটু দেখার জন্য। আপনারা কিন্তু খুব স্ট্রং করে তারটাকে ফিটিং করবেন। সত্তর ছিয়াত্তর অরিজিনাল তামার কেবল দিয়ে এমসি ফোরের কানেক্টার আমরা লাগিয়ে নিয়েছি। দেখুন ফিটিং করা একদম ইজি। এখানে এখানে দেওয়া আছে, এখানে এটা পজিটিভ চিহ্ন দেওয়া আছে, পজিটিভ লাল দিয়ে দিলাম, এটা নেগেটিভ কালো দিয়ে দিলাম, এখানে সব কিছু দেওয়া আছে। এবার আপনাদেরকে আমরা কন্ট্রোলার কীভাবে ফিটিং করতে হয় এটা একটু করে দেখাবো। এবার আমরা ব্যাটারি কানেকশনটা লাগিয়ে নিলাম। দেখুন আমরা এক ব্যাটারি দিয়ে দুটি প্যানেলে চেক করব একসাথে, তার জন্য দুটি কেবল লাগিয়ে নিলাম। এবার আমরা সানশাইনের সোলার প্যানেলের সাথে সানশাইনের জন্য একটি কন্ট্রোলার সেট করলাম, জেনেটিক মনো একশো প্যানেলের সাথে একটি কন্ট্রোলার সেট করলাম। এই দুটি কানেকশন আমরা এখনো করব। দেখুন কন্ট্রোলারে যেখানে ব্যাটারির চিহ্ন আছে ওইখানে আমরা ব্যাটারির তারটা লাগিয়ে দেবো। যেমন এটা নেগেটিভ কানেকশন, এখানে নেগেটিভ চিহ্ন দেওয়া আছে, আমরা নেগেটিভে তারটা লাগিয়ে নিলাম, পজিটিভে পজিটিভ তারটা লাগিয়ে নিলাম। কানেকশন একদম ইজি, আপনারা দেখে দেখে নিজের বাসা বাড়িতে নিজেরাই ফিটিং করতে পারবেন, কোনো মিস্ত্রি লাগবে না। এবার জেনেটিকের একশো ওয়াটের সার্ভিস কেবলটি লাগিয়ে নিব। আমাদের জেনেটিকের কানেকশন করা শেষ। এবার আমরা সানশাইনের প্যানেলটাকে সেমভাবে কানেকশন করে নিব।
এটা হলো পজিটিভ লাইন ব্যাটারির। আমাদের কন্ট্রোলার কিন্তু কানেকশন দেওয়া হয়ে গেছে। এই স্বল্প রোদের মধ্যে একশো মোটো মনো জেনেটিক সোলার প্যানেল কতটুকু এম্পিয়ার সাপ্লাই দিচ্ছে একটু করে দেখুন। Zero point eight ampere supply দিচ্ছে। এবার দেখুন সানশাইন কতটুকু সাপ্লাই দিচ্ছে, one point two ampere supply দিচ্ছে। এবার রোদের তাপ বেড়ে গেছে, এবার দেখুন আমরা কতটুকু এম্পিয়ার সাপ্লাই পাচ্ছি। দেখেন two point three ampere supply পাচ্ছি জেনেটিক মনো একশো ওয়াট প্যানেল থেকে। দেখুন সানশাইন মনো একশো ওয়াট প্যানেল থেকে সাপ্লাই পাচ্ছি থ্রি পয়েন্ট সিক্স এম্পিয়ার। দুইটা প্যানেল কিন্তু আমাদের একসাথে রাখা আছে। একসাথে রাখার কারণ হলো যে আপনারা একদম প্র্যাকটিক্যালি দেখতে পারবেন যে কোনটার এম্পিয়ার সাপ্লাই কতটুকু দিচ্ছে। একশো watt genetic mono solar panel কিন্তু সাইজে অনেক বড়, sunshine solar প্যানেল কিন্তু সাইজে ছোট। ছোট বড় দিয়ে কিছু হয় না, সব থেকে আপনার দেখে নিতে হবে কোনটার এম্পিয়ার সাপ্লাই কতটুকু এবং আউটপুট সাপ্লাই কতটুকু। এবার আপনাদেরকে ভোল্টেজ মেপে দেখাচ্ছি। প্রথমে জেনেটিক একশো ওয়াট মনো সোলার প্যানেল, দেখুন ভোল্টেজ দিচ্ছে চব্বিশ পয়েন্ট সাড়ে চব্বিশ ভোল্টের মতো সাপ্লাই দিচ্ছে। এখন দেখাবো একশো ওয়াটের সানশাইনের মনো সোলার প্যানেলের ভোল্টেজ। হয় এটার মধ্যে সাপ্লাই দিচ্ছে প্রায় একুশ পয়েন্ট ষাট ভোল্টের মতন। দুটি সোলার প্যানেল একসাথে রেখে আমরা ভোল্টেজ এবং এম্পিয়ার সাপ্লাই কতটুকু দিচ্ছে টেস্ট করলাম। সেক্ষেত্রে দেখা যাচ্ছে একশো watt genetic mono solar panel input supply আর এম্পিয়ার সাপ্লাই হিসাব করে দেখা যাচ্ছে জেনেটিক একশো ওয়াট মনো সোলার প্যানেল ষাট থেকে পঁয়ষট্টি ওয়াটের মতন পাওয়া যাচ্ছে। আর সানশাইনের মনো একশো watt solar panel ampere voltage supply into করে পাওয়া যাচ্ছে সত্তর থেকে পঁচাত্তর ওয়াটের মতন। এই দুটি সোলার প্যানেল একসাথে এম্পিয়ার ভোল্টেজ সাপ্লাই দেখার মেন উদ্দেশ্য হলো কোন সোলার প্যানেলটা নিলে আপনার জন্য ভালো হবে। মেন উদ্দেশ্য হলো ওটা। কোনো কোম্পানি আমাদেরকে এক টাকা দেয় না। এই ভিডিওটা সম্পূর্ণ আপনাদের জন্য করা, কারণ আপনারা দেখে শুনে নিতে পারবেন কোন প্যানেলটি আপনাদের জন্য প্রযোজ্য। একশো watt mono genetic solar panel আমাদের কাছ থেকে পাচ্ছেন সাতাশ টাকা করে per watt. Sunshine mono solar panel আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন বত্রিশ টাকা করে পার ওয়াট।
সোলারের সব সরঞ্জাম পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আপনারা অর্ডার করে দিন, অর্ডার করে আপনাদের নির্দিষ্ট এরিয়ার কুরিয়ার সার্ভিস থেকে আপনাদের প্রোডাক্ট আপনারা বুঝে নেবেন। সেক্ষেত্রে যদি কোনো সোলার সামগ্রীর কোনো কিছু যদি ড্যামেজ হয়, আপনাদেরকে আবার পুনরায় মাল রিটার্ন করব। অর্ডার করতে ভিডিওর উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমো সেট করা আছে, ওখান থেকে আপনারা আপনাদের পছন্দনীয় জিনিস অর্ডার করতে পারবেন।